দর্শক, আসসালামু আলাইকুম। আমি আসছি আজকে সেই নাটোরের ঐতিহ্যবাহী রাজপ্রাসাদ, যেটা আমরা সাধারণত বলে থাকি রানী ভবানীর রাজপ্রাসাদ। আসলে রানী ভবানী আমাদের খুব চৌকস একজন রানী ছিলেন। তিনি এ রাজ্যে 42 বছর রাজত্ব করেছেন। সেই রানী ভবানীর বাড়ির সামনের উত্তর পার্শ্বে আমি এখন অবস্থান করতেছি। এখানেই সেই রয়েছে একটি মধু রানীর ভবন, অর্থাৎ মধুচক্র বলা যায় বা হানিকুইনও বলা যায়। দর্শক, আপনারা যে ভিডিওটি এখন দেখতেছেন, আমি সেই ভিডিওটি আপনাদের সামনে যেটা উপস্থাপন করতেছি, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা হচ্ছে সেই রাজার আমলের বাইজিখানা, যেটা আমরা সাধারণ বাংলা ভাষায় বলি বাইজিখানা। যখন রাজারা মনোরঞ্জন করার জন্য, বিনোদন করার জন্য তারা প্রত্যেকটা রাজ্য সভায় বা রাজবাড়িতে একটি করে বাইজিখানা থাকতো। ঠিক রানী ভবানীর যে রাজপ্রাসাদ, তার মধ্যেও আমি দেখলাম যে একটি বাইজিখানা আছে, যেখানে একটি সময়ের এই বাইজিখানার মধ্যেই নৃত্যকলা করা হতো। দর্শক, আপনারা জানেন যে বিল্ডিংটা আমার পিছনে আপনারা দেখতেছেন, এই সেই বিল্ডিং যেটা সেই সময়ের একটি বাইজিখানা। আসলে আমি দেখে অবাক হলাম যে রানী ভবানীর মতো একজন চৌকস রানী, যাকে মহারানীও বলা হতো, তার প্রাসাদের ভিতরেও একটি বাইজিখানা রয়েছে। দর্শক, সেই বাইজিখানার সামনে থেকেই আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন আজকের এই সম্পূর্ণ ভিডিওটি, দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বটির পরে আর একটি পর্ব আসবে দর্শক, যে পর্বের মধ্যে আরও কিছু ভিডিও ফুটেজ ইতিহাস জানানো হবে। দর্শক দেখছেন, সেই বাইজিখানার সামনেই আমি দাঁড়িয়ে থেকে আপনাদেরকে সেই ভিডিওটি দেখাচ্ছি, অবশ্যই আপনারা দেখবেন। রানী ভবানীর রাজপ্রাসাদে অবস্থিত এই বাইজিখানাটি একটি সময়ের নৃত্যকলা। সাধারণত রাজা মহারাজারা এই বাইজিখানাতে আসতো। এখানে তারা নৃত্য যারা করতো তারা খুব রূপসী বা সুন্দর রূপের অধিকারী ছিলেন। দর্শক, আপনারা জানেন, যারা নৃত্যকলাতে থাকতো বা বাইজিখানায় যারা নৃত্য পরিবেশন করতো রাজদরবারের, তারা অবশ্যই অনেক সুন্দরের অধিকারী তো হতেই হয়। এই হলো বিষয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই বাইজিখানাটি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখেন। সেই সময় আজ থেকে 300 350 বছর আগে যখন এখানে খুব ধমচে নৃত্য করা হতো, নাচ হতো, গান হতো, সেই সময়টিকে আপনারা একটু পিছনের দিকে ফিরে যেতে পারেন। দর্শক, আপনারা জানেন আমি আপনাদের দেখাচ্ছি যে বিল্ডিংটি, এটি সেই বাইজিখানা, রানী ভবানীর বাড়ির ভিতরকার বাইজিখানা। দর্শক, আমার সঙ্গে থাকুন, আরও বিস্তারিত আপনাদেরকে দেখাবো। দর্শক, এই মুহূর্তে যে বিল্ডিংটা আপনারা দেখছেন এটি রাজপ্রাসাদের পশ্চিম পার্শ্বে বিশাল একটি বিল্ডিং। এই বিল্ডিংটিকে সাধারণত মালখানা বলা হয় থাকে। মালখানাটা হচ্ছে যখন রাজদরবারে কোনো জিনিসপত্র রাখা হতো সেই মালখানা যেটা আপনারা দেখছেন, এই মালখানা বিল্ডিংয়ের ভিতরের যে রুমগুলো আপনারা দেখছেন সেই বড় তরফ মালখানা, অর্থাৎ আরেকটিও মালখানা আছে যেটা ছোট তরফ বলা হয়। হ্যাঁ, ছোট তরফ আর বড় তরফ দুই ভাগে বিভক্তি করা রয়েছে, আমি আগের ভিডিওতে বলে দিয়েছিলাম। ঠিক সেই রকম এটা ছোট তরফ আর বড় তরফের মধ্যে এটা হচ্ছে বড় তরফ মালখানা। আপনারা দেখুন, এই যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের ভিতরে অনেকগুলো রুম আছে, ঘর আছে, যে ঘরগুলোতে রাজ দরবারের যত মাল খাজনা নিয়া ধান চাল থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র যেগুলো প্রজাদের কাছ থেকে আদায় করে নেওয়া হতো, সেই মালখানাতে রাখা হতো। দর্শক, এই মালখানাতে আবার গার্ডেরা পাহারা দিত, এই মালখানাটি তারা পাহারা দিত। আপনারা দেখছেন এই মালখানাটায় দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক লোকজন এসেছে। আমিও আপনাদেরকে দেখানোর জন্যই, বিস্তারিত দেখানোর জন্য ভিডিওটি ধারণ করলাম। আসলে আপনারা দর্শক অনেকেই অনেক ধরনের ভিডিও রানী ভবানীর বাড়ি সম্পর্কে ফেসবুক বা ইউটিউবে আপলোড দিয়েছে, তাদের তুলনায় আমার ভিডিওটি আমি দেখেছি, আমি পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা বিল্ডিং বা প্রাসাদের ভিডিও আমি আপনাদের সামনে পর্ব অনুযায়ী তুলে ধরতেছি। এ কারণে অনেকে 2 মিনিট 3 মিনিট দেখে শেষ করতেছে। আমি মনে করতেছিলাম যে আমার চ্যানেলে আমি দর্শকদের জন্য সম্পূর্ণ ভবন, অর্থাৎ রানী ভবানীর সম্পূর্ণ রাজপ্রাসাদের যতগুলো বিল্ডিং আছে, আপনার মন্দির আছে বা জেলখানা বলেন, ফাঁসির মঞ্চ বলেন, সব কিছুই আমি পুঙ্খানুপুঙ্খভাবে আমার দর্শকদের সামনে তুলে ধরব। এই জন্য আপনাদেরকে একটু কষ্ট করে পর্ব অনুযায়ী আমি দিচ্ছি। দর্শক, আপনারা আমার সব পর্বগুলোই দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণরূপে আপনারা দেখতে পাবেন এই সেই রানী ভবানীর সম্পূর্ণ ইতিহাস এবং তার ভিডিও চিত্রগুলো। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন সেই মালখানা বা গার্ড হাউসের ভিডিও চিত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত স্বচ্ছ সুন্দরভাবে, এই যে দেখছেন গার্ড হাউস, এটি সেই গার্ড হাউস। এখানে আপনার গার্ডেরা এই বিল্ডিংয়ে থাকতো, তারা যারা রাজপ্রাসাদের পাহারাদার ছিল, পাহারা দিত, তারা এই বিল্ডিংয়ের ভিতরে থাকতো। দর্শক দেখছেন এই গার্ডের পিছনের একটি বিল্ডিং, যেখানে রয়েছে দুর্গা মন্দির, যেটা দর্শক দেখছেন সেই দুর্গা মন্দিরের ভিডিও চিত্রটি আমি আপনাদের সামনে, ইতিহাস তো অনেকেই জানেন বা জানাচ্ছেন, কিন্তু ভিডিও হয়তো বা আপনারা দেখতে পারেননি। রানী ভবানীর প্রাসাদ বা রানী ভবানীর রাজত্ব শুধু নাটোর নয়, রাজশাহী, আদমদিঘি, আমাদের বগুড়া, নাটোর, রাজশাহী, কুষ্টিয়া সহ লালমনিরহাটের এই রংপুরের বেশ কিছু জায়গা এবং ভারতের উড়িষ্যা থেকে বারাসাত থেকে শুরু করে বেশ কিছু জায়গায় তার রাজত্ব ছিল। দর্শক, সেই দুর্গা মন্দিরের ভিতরে একটি সিঁড়ি, যেটা গার্ড হাউস বলেন আর হচ্ছে আপনার ওই যে মালখানা বলেন, যে ছাদে উঠতে হয়, সেই ছাদের একটি সিঁড়ি লক্ষ্য করলাম, যে সিঁড়িটা আপনাদেরকে দেখানো দরকার, এই জন্য ভিডিও ধারণ করলাম। দর্শক, এই ধরনের ভিডিও আপনারা অন্য কোনো চ্যানেলে পাবেন না, আমি গ্যারান্টি সহ বলতেছি। অনেকে 2-4 মিনিট দিয়েই শেষ করে দেয়। আপনারা দেখুন পুঙ্খানুপুঙ্খভাবে আমি সব রাজপ্রাসাদের সকল কিছু দেখানোর চেষ্টা করতেছি। এই জন্য আমার ভিডিওটি বড় হচ্ছে এবং পর্ব অনুযায়ী আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। এই সিঁড়িটি অনেক প্রাচীন, আজ থেকে 400 বছর আগেকার সেই সিঁড়িটি, যে লোহার তৈরি, ওই সিঁড়িটি আমি আপনাদেরকে দেখালাম। দর্শক দেখুন, সেই রানীর ভবানীর যে বিল্ডিংটি দেখছেন, এই বিল্ডিংটি হচ্ছে দুর্গা মন্দির। এই দুর্গা মন্দিরটি রানী মহলের সামনের অংশে অবস্থিত। যে রানী ভবন ছিল বা রানী মহল ছিল, সেই রানী মহল থেকে একটি রাস্তা ছিল, যে রাস্তা দিয়ে রানী নিজে এই দুর্গা মন্দিরে আসতেন। সেই রাস্তাটি আমি আপনাদেরকে দেখাইছি গত পর্বে। দর্শক, এখন দেখুন যে মন্দিরটি দেখছেন, এটা সংস্কার করা হয়নি বা উন্নত করাও হয়নি, বা যেরকম সেই সময়কার যে মন্দিরটি ঠিক সেই রকমই এখন পর্যন্ত আছে। এখানে কোনো উন্নয়নের ছোঁয়াও লাগানো হয়নি। তবে দর্শকদের জন্য বা আগামীর ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছু উন্নয়ন করা দরকার, যেটা সংরক্ষণের বিষয়ে প্রত্নতত্ত্ব অধিদপ্তর দায়িত্ব নিয়েছেন। আমি মনে করব যেহেতু এখানে টিকিটের বিনিময়ে প্রবেশ করতে হয়, সেহেতু কিছু অংশ আপনাদের সংস্কার করে একটি স্মরণীয় করে রাখা উচিত। দর্শক দেখছেন সেই দুর্গা মন্দিরের ভিতরের চিত্র, আসলে খুব সুন্দর ছিল সেই সময়ের কারুকার্যময় করে দেওয়ালে কত অঙ্কন করে কারুকার্যময় করে তৈরি করা হয়েছে সেই দুর্গা মন্দিরটি। আরও এর মধ্যে শ্যামা সুন্দর মন্দির, শিব মন্দির, তিনটি সাধারণত মন্দির অবস্থিত। আমার চোখে যে তিনটি মন্দির পড়েছে, আমি প্রত্যেকটি মন্দিরেরই ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে আমার এই যে পর্বটি দেখতেছেন, এই পর্বে এক দুটি মন্দিরের হচ্ছে ভিডিও যাচ্ছে। আগামী পর্বে আরেকটি মন্দিরের ভিডিও যাবে। ফাঁসির মঞ্চ, জেলখানা সহ হাওয়াখানা, রানীর সখীদের জায়গা, সব বিভিন্ন ধরনের আরও ভিডিও আগামী পর্বে আমি আপনাদেরকে দেখাবো। রানী ভবানীর প্রাসাদের ভিতরেই যেহেতু আমি গিয়েছিলাম, সেহেতু সব ভিডিও আমার কাছে আমি তুলে নিয়ে আসছি। আস্তে করে পর্ব অনুযায়ী আপনাদের দেখুন দর্শক, এটি হচ্ছে শ্যামাসুন্দরী মন্দির, যে মন্দিরটিতে প্রতিনিয়ত আরাধনা হয়, প্রার্থনা করা হয়। সেই শ্যামাসুন্দর মন্দিরের সামনে থেকে আমি আপনাদেরকে জানাচ্ছি এবং ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দর্শক, এই আজ থেকে 300 350 বছর আগে যে মন্দিরটি তৈরি করা হয়েছিল, যা রানী ভবানী, রামকান্ত আর রাধাকান্ত, প্রেমকান্ত সহ যারা তারাকান্ত সবাই এই মন্দিরটি ব্যবহার করত। যে জমিদার বা যে রাজা, রানী, মহারানী, যাকে রানী ভবানী, যাকে মহারানী আখ্যায়িত করা হয়েছিল, সেই মহারানী যে মন্দিরে আসতেন, আরাধনা করতেন। আজকে আমি সেই মন্দিরের সামনে দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। দর্শক দেখুন, আজ থেকে 400 350 বছর আগের সেই মন্দিরটি আজও ঠিক সেই রকমই রয়েছে। অল্প কিছু সংস্কার করা হয়েছে। দেখুন মন্দিরটি, যেটা রানী ভবানী নিজে এই মন্দিরের ভিতরে আসতেন, ওই দুর্গা মন্দিরে যেতেন, এই শ্যামা সুন্দর মন্দিরে আসতেন। দর্শক, আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবেই আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। রানী ভবানীর আসলে ব্যক্তিগত জীবনটা খুব ট্রাগল করে তিনি 42 বছর রাজত্ব করেছেন, যে একসময় প্রজারা তাকে মহারানী উপাধি দিয়েছেন। দর্শক, আপনারা জানেন রানী ভবানী একজন মানবতার ফেরওয়ালার মতো কাজ করেছেন। তিনি সবসময় প্রজাদের চিন্তা করেছেন, প্রজাদের সুখ দুঃখে তিনি কাছে থেকেছেন, প্রজাদের বিভিন্ন বিষয় নিয়ে তিনি সবসময় শিক্ষা বলেন, পানীয় জলের অভাব, স্বাস্থ্য, সব বিষয়ে তিনি সবসময় পদক্ষেপ নিয়ে প্রজাদের সুখ দুঃখে তিনি পাশে থেকেছেন। একসময় প্রজারাই তাকে মহারানী উপাধি দিয়ে তিনি আখ্যায়িত করছেন। দর্শক, আসলে অনেক কথাই হচ্ছিল, আমি আপনাদের সামনে সেই নাটোরের রানী ভবানীর প্রাসাদের কিছু অংশ দেখাচ্ছিলাম এবং আপনারা দেখছিলেন। আসলে যে অংশটি আমি আপনাদের দেখাচ্ছি এখন, সেটি হচ্ছে মূলত শ্যামাসুন্দর একটি মন্দির, যে মন্দিরে তিনি আরাধনা করতেন, প্রার্থনা করতেন যে রানী ভবানী। আমি তার স্মৃতির যেহেতু এই মন্দিরের সঙ্গে জড়িত, তিনি সেহেতু এখানে আসতেন শ্যামাসুন্দর মন্দিরে, এই জন্য আমি আপনাদের সামনে এই মন্দিরের বিস্তারিত ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম, সংক্ষিপ্ত কিছু ইতিহাসও আপনাদের সামনে তুলে ধরলাম। দর্শক, 1748 সালে 1153 বঙ্গাব্দে রানী ভবানীর স্বামী রামকান্ত ইহলোক ত্যাগ করার পর নবাব আলীবর্দী খাঁ রাজা রামকান্তের স্ত্রী রানী ভবানীর উপর জমিদারি পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। একমাত্র কন্যা তারাকে রেখে 32 বছর বয়সে পরলোক গমন করেন রামকান্ত। তখনকার দিনে জমিদার হিসাবে একজন মহিলা অত্যন্ত বিরল ছিলেন। দর্শক, আসলে বর্তমানে যে সিঁড়িটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটি একটি খুব মানে জরাজীর্ণ অবস্থার মধ্যে রয়েছে। দর্শক, এই ভবনে অতিথিশালা যেটা আমরা বলি, যারা অতিথি আসতেন, এটা আপনার ওই যে আপনাদেরকে প্রথম যে ভিডিওটি দেখালাম বাইজিখানা, বাইজিখানার ডান পার্শ্বে অবস্থিত অতিথিশালা। আসলে অতিথিশালাটি খুবই জরাজীর্ণ। আমি খুব রিস্ক নিয়ে সেই ছাদের উপরে সিঁড়ি বেয়ে উপরে উঠেছি, উঠে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি ধারণ করেছি। দর্শক, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখুন। এক সময়কার যে যখন আপনার নাটোরের সেই ভবানী, রানী ভবানীর প্রাসাদে বিভিন্ন দেশ, মহারাষ্ট্র বা এলাকা ভিত্তিক যারা জমিদার ছিলেন, তারা যখন এই রানী ভবানীর প্রাসাদে আসতেন, তখন রানী ভবানী এই যে জরাজীর্ণ যে ফাটল যে বিল্ডিংটি আপনাদের সামনে আমি দেখাচ্ছি, সেই বিল্ডিংয়ে এক সময় খুব ভালো একটি বিল্ডিং ছিল, প্রাসাদ ছিল। সেই বিল্ডিংয়ের প্রাসাদে সেই অতিথিদেরকে রাখা হতো। এটা আসলে সুন্দর একটি বিল্ডিং ছিল দর্শক। এখন জরাজীর্ণ, ভেঙে চুরে দেওয়ালের সব কিছু ভেঙে চুরে গেছে, চেহারাও চেঞ্জ হয়ে গেছে, ছাদ ধসে পড়েছে। দর্শক, এই যে আপনারা যে সিঁড়িটি দেখতেছেন, এই সিঁড়িতে আমি উপরে উঠেছিলাম এবং এই সিঁড়িতে এখন নিচে নামবো। দেখুন, এই সিঁড়িতে যখন আমি নামতেছিলাম তখন আমার মনের মধ্যেই মনে হচ্ছিল যে এই যে সিঁড়ি, আজ থেকে 400 350 বছর আগে যখন এই সিঁড়ি ব্যবহার করতেন রাজা রামাকান্ত আর রানী ভবানী, তিনি এই সিঁড়িতেই হয়তোবা একদিন আজ থেকে 400 বছর আগে তারা এই সিঁড়ি দিয়েই মনে হয় এই ছাদের উপরে উঠেছিল, আবার এই সিঁড়ি দিয়েই তারা নিচে নেমেছিল। আজকে আমি এই সিঁড়িতে যখন নিচে নামতেছি আর যখন উঠতেছি, আমার মনের মধ্যেও মনে হচ্ছিল যে সে আজ থেকে পিছনের দিকে যদি আমি 300 350 বছর পিছনের দিকে যাই তাহলে কি দেখতে পাচ্ছি। আসলে সেই সময় এই যে প্রাসাদ, এই আজকে যে জরাজীর্ণ ভবন, আসলে কি একটা পরিস্থিতির মধ্যে আমি দেখতেছি। সেই সময়ে কত মধুর মানুষেরা এখানে আসতো, এখানে রাজাদের সাথে রানীদের সাথে দেখা করতে আসতো। এই যে অতিথিশালা, এই অতিথিশালায় তারা কত মনোরঞ্জন করতেন, বসতেন, খাওয়া দাওয়া করতেন, কত একটি হইচই একটি বিষয় হয়েছিল। অথচ আজকে কি একটি জরাজীর্ণ অবস্থা হয়ে পড়ে রয়েছে। দর্শক, আপনাদের সামনে যে ভিডিওগুলো আমি উপস্থাপন করতেছি, অন্য কোনো চ্যানেলে আপনারা তা দেখতে পাবেন না, আমি গ্যারান্টি সহকারে বলতেছি। আসলে আমি প্রকৃত দর্শকদের সামনে ইতিহাসটি তুলে ধরার জন্য আমি ভিডিও পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সামনে, দেখুন কত জরাজীর্ণ সেই ভবনটি। দর্শক, আলীবর্দী খাঁ কিন্তু রাজা রামকান্তের স্ত্রী রানী ভবানীর কাছে সেই জমিদারের দায়িত্বটি অর্পণ করতে বলেন। তিনি অত্যন্ত বিরল ছিলেন, কিন্তু মহিলা রানী ভবানী রাজশাহীর বিশাল জমিদারি কার্য অত্যন্ত দক্ষতার সাথে তিনি নির্বাহ করেন। রানীর শেষ জীবনে তখনকার নাটোর রাজ্যের অধীনে ছিল ভূমির পরিমাণ ছিল প্রায় 12,000 বর্গ মাইলেরও অধিক। এই 12,000 বর্গ মাইলের অধিক জমি তিনি, ভূমি তিনি শাসন ব্যবস্থা করতেন। দর্শক, আর কি বলবো, আসলে আপনারা জানেন নাটোরের সেই রানী ভবানীর ভবন, যেখানে আমি বর্তমান অবস্থান করে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখছেন সেই রানীর বাসভবন, বাইজিখানা, মন্দির, হাওয়াখানা, অতিথিশালা, সব কিছুই আমি আপনাদেরকে এই দ্বিতীয় পর্বে দেখালাম। আগামী পর্বে আরেকটি পর্ব আপনাদের সামনে যাবে। হ্যাঁ, আমার ভিডিওগুলো সাধারণত একটু বড়ই হচ্ছে দর্শক। কি কারণে বড় হচ্ছে, আসলে আমি সব কিছু দেখানোর চেষ্টা করতেছি, এই জন্য আমার ভিডিওগুলো বড় হচ্ছে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখবেন আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, আপনারা দেখছেন সেই রানী ভবানীর রাজপ্রাসাদের কিছু অংশ। 1786 সাল পর্যন্ত নাটোর রাজ্য ছিল ভারতবর্ষের মধ্যে বৃহত্তর জমিদারি। তার রাজত্বকালে জমিদারি বর্তমান নাটোর, রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর এবং রংপুর, ভারতের পশ্চিমবঙ্গের রাজ্য মুর্শিদাবাদ, বীরভূম, মালদা পর্যন্ত বিস্তার লাভ করেন। এজন্য তাকে অর্ধবঙ্গেশ্বরী বলা হতো। অর্ধবঙ্গেশ্বরী, রানী ভবানীকে অর্ধবঙ্গেশ্বরী বলা হতো। প্রজা সাধারণের কল্যাণের জন্য রানী ভবানী সুদীর্ঘ 50 বছর দক্ষতার সাথে তিনি বিশাল জমিদারি পরিচালনা করছেন। মতান্তরে 42 বছরও অনেকেই বলেন। রানী ভবানী চিত্র স্মৃতি বিজড়িত মূল ভবনটি রানী ভবানীর প্রাসাদ বলা হয় তাকে। দর্শক, যে তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম, আগামী ভিডিওতে আরও বিস্তারিত তথ্য পাবেন। যেহেতু আমি ভিডিওর মাধ্যমে সংক্ষেপে সংক্ষেপে কিছু তথ্য আপনাদেরকে জানালাম, আগামীতে সুন্দর ভিডিওর মাধ্যমে বিস্তারিত তথ্যগুলো আপনারা পাবেন। সেই নাটোরের রানী ভবানীর প্রাসাদ, তার জীবন, তার কর্ম সহ তিনি কেমনভাবে জীবনযাপন করেছেন, তার রানী ভবানীর জন্মস্থান আমাদের সান্তাহারের সন্নিকটে ছাতিন গ্রাম, এর উপরেও একটা তার বাবার বাড়ি এখানে, তার উপরে একটি ভিডিও যাবে। দর্শক, অবশ্যই আপনারা আমার চ্যানেলটি দেখবেন আর অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, দয়া করে আমাদেরকে উৎসাহ দিবেন। চ্যানেলটি সম্পর্কে অবশ্যই কোনো মতামত থাকলে আপনারা আমাদেরকে জানাবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তি থাকবেন। ধন্যবাদ সবাইকে।